হ্যালো বন্ধুরা, আপনারা যারা ইমো ব্যবহার করে থাকেন তারা কিন্তু একটি সমস্যায় ভুগছেন, সেটি হলো ইমুতে কল যায় না। এই সমস্যাটি কিন্তু বেশিরভাগ ইমোতে হচ্ছে। ইমুতে কল দিলে কল যায় না, বিভিন্ন ধরনের সমস্যা দেখিয়ে কলটি কেটে যায়। যখন আমরা ইমুতে কল দিতে যাচ্ছি তখন কিন্তু সাথে সাথে এই লেখাটি চলে আসছে, কলটি কিন্তু যাচ্ছে না। এই লেখাটা দেখিয়ে কিন্তু কলটি কেটে যাচ্ছে। তো এখন মূল কথা হচ্ছে, আপনিও যদি এই সমস্যায় পড়ে থাকেন, আপনারও ইমুতে কল দিলে যদি কল না যায় তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সমস্যার সমাধানটি করতে হলে সর্বপ্রথম আপনি যেটি করবেন, আপনি আপনার প্লে স্টোর থেকে আপনার ইমো অ্যাপটি আপডেট করে নেবেন। কারণ আপনি আপডেট না করলে আপনার ইমোর ভিতরে সেটিংগুলো ওলট পালট থাকতে পারে, তাই আপনাকে অবশ্যই আপডেট করে নিতে হবে। আপডেট করার পর আপনি ইমোতে চলে আসবেন। তো ইমোতে আসার পর এখান থেকে যার আইডিতে কল করলে কল যাচ্ছে না তার আইডির ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি থ্রি ডট মেনু রয়েছে। এই থ্রি ডট মেনুতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর ভেতর থেকে দেখতে পাবেন কল প্রাইভেসি নামে একটি অপশান দেওয়া আছে। আপনি জাস্ট এই কল প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই পেজে আপনি দুটি অপশান দেখতে পাবেন। তো আপনি যেটি করবেন, এই ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই অপশানটি যদি অফ করা থাকে তাহলে আপনি অবশ্যই অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনি এখান থেকে একবারে কেটে মিনিমাইজ করে বেরিয়ে আসবেন। তারপর আবারও আপনি আপনার ইমো অ্যাপের ভিতর প্রবেশ করবেন। ইমো অ্যাপের ভিতর আসার পর একেবারে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি প্লাস আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বেশ কয়েকটি অপশান আপনার সামনে চলে আসবে। এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করলে কিন্তু ইমো সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এখানে শো করবে। তো এই পেজ থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন কল নামে একটি অপশান আছে, আপনি এই অপশানে ক্লিক করে দিবেন। তো এবার আপনাকে যে মূল কাজটি করতে হবে সেটি হচ্ছে, যাদের ইমুতে কল করলে কল যাচ্ছে না আপনি তাদেরকে বলবেন তারাও যেন এই অপশানের ভিতর এসে এখানে যদি নোবডি সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই যেন এভরিবডি সিলেক্ট করে রাখে। আমি আবারও বলছি, যাদের ইমুতে কল করলে কল যাচ্ছে না তারা এই সেটিংয়ের ভেতরে এসে এখান থেকে এভরিবডি সিলেক্ট করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই দুটি কাজ করার পরও আপনাদেরকে এখনও একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। এই কাজটি না করলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। তো শেষ সেটিংটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি সরাসরি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপ্লিকেশন অথবা অ্যাপস ম্যানেজমেন্ট অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস অপশানটি দেওয়া রয়েছে, তো আমি এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ইনস্টল থাকা সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যেটি করবেন, এখান থেকে খুঁজে নেবেন ইমো অ্যাপটি কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ইমো অ্যাপসটি দেওয়া রয়েছে।
তো আপনি ইমো অ্যাপসটি খুঁজে পাওয়ার পর ইমো অ্যাপসটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নোটিফিকেশন নামে একটি অপশান আছে, এই নোটিফিকেশন অপশানে ক্লিক করবেন। তারপর এখানে অল নোটিফিকেশন এটি যদি অফ করা থাকে তাহলে অন করে দিবেন। অন করে দিলে এখানে অনেকগুলো অপশান শো হবে। তো এগুলোর ভেতর থেকে আপনি কলস অপশানে ক্লিক করে দিবেন। তারপর অ্যালাউ নোটিফিকেশন এটি যদি অফ করা থাকে তাহলে অন করে দিবেন। তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ইনকামিং কল নামে একটি অপশান আছে, এইখানে ক্লিক করবেন। তারপর এখানেও যদি অ্যালাউ নোটিফিকেশন এটি অফ করা থাকে তাহলে অন করে দিবেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়ে দিলাম এই সেটিংগুলো যদি আপনারা সঠিকভাবে করে নেন তাহলে কিন্তু আপনার ইমো সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।